মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট চরমভাবে ভয় পেয়েছেন। শুধু ভয়ই পাননি, তিনি উল্লেখ করেছেন যে আমি ইরানে হামলার সাথে জড়িত নয়, এমনকি ইরানে হামলা করার জন্য আমি ইসরায়েলকে কোনো ধরনের অনুমতিও প্রদান করেনি। যদিও সম্প্রতি ইরানের বিরুদ্ধে হামলার পরিকল্পনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গোপন সম্মতি রয়েছে বলে ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে। আর তার পরিপ্রেক্ষিতে Donald Trump এই মুহূর্তে তিনি এই দাবির বিরুদ্ধে অবস্থান নিলেন এবং তিনি অস্বীকার করলেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যাল পোস্টে পোস্ট করে ও ট্রাম্প বলেন, ওয়াল স্ট্রিট জার্নাল ইরান নিয়ে আমার ভাবনা সম্পর্কে কিছুই জানে না। ওই প্রতিবেদনে বলা হয়েছিল যে ট্রাম্প প্রশাসন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার পরিকল্পনায় নীতিগত সম্মতি দিলেও চূড়ান্ত অনুমোদন স্থগিত রেখেছে এ আশায় যে তেহরান হয়তো তার পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করবে। কিন্তু এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে ট্রাম্প বৃহস্পতিবার বলেন, আমাকে সবাই এ বিষয়ে জিজ্ঞেস করছে, কিন্তু আমি এখনও কোনো সিদ্ধান্ত নেইনি, দেখা যাক কি হয়। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, প্রায় প্রতিদিনই তার সঙ্গে ট্রাম্পের ফোন আলাপ হয়, তাদের মধ্যে সম্পর্ক অত্যন্ত মধুর। ইসরায়েলের একটি ক্ষতিগ্রস্ত হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। নেতানিয়াহু বলেন, ট্রাম্পের দৃঢ়তা ও স্পষ্ট বার্তা, ইরান পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না। এই সংকল্প খুবই গুরুত্বপূর্ণ এবং সেটা নিশ্চিত করতে হলে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করতে হবে। তিনি আরও বলেন, তাদের আলোচনার সুযোগ দিয়েছেন, কিন্তু তারা তাকে ধোঁকা দিয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে কেউ ধোঁকা দিয়ে পার পেতে পারেন, এটা Donald Trump উল্লেখ করেছে যে ইরান যেহেতু তাদেরকে ধোঁকা দিয়েছে, তাই ডোনাল্ড ট্রাম্পকে ধোঁকা দিয়ে তিনি পার পাবেন না। আর তখন থেকেই কিন্তু সন্দেহ দানা বেঁধে উঠেছে যে Donald Trump হয়তো এই হামলার পেছনে তিনি সরাসরি জড়িত না হলেও তিনি মূলত সম্মতি দিয়েছিলেন, যার কারণে ইসরায়েল এত বড় হামলা করার সাহস দেখাতে পেরেছে। মার্কিন সেনা হস্তক্ষেপের সম্ভাবনার প্রশ্ন করেন নেতানিয়াহু বলেন, এটি প্রেসিডেন্টের সিদ্ধান্ত, তবে তারা ইতিমধ্যে আমাদের অনেক সহায়তা করেছে। তবে এই যে ওয়াল স্ট্রিট জার্নাল যে প্রতিবেদনটা তুলে ধরেছে, এই প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট Donald Trump উল্লেখ করেছেন যে ওয়াল স্ট্রিট জার্নাল আমার সম্পর্কে কিছুই জানে না, আমি কি করতে যাচ্ছি এবং কি করব এই বিষয়ে শুধুমাত্র আমিই জানি। তাই ওরা যে প্রতিবেদনটা তুলে ধরেছে এটা সম্পূর্ণভাবে মিথ্যা, ওরা যেটা তুলেছে এটা সম্পূর্ণভাবে গুজব। আমি এই হামলার সাথে বা এই পরিকল্পনার সাথে আমি কখনো জড়িত ছিলাম না, এমনকি আমি এমন কোনো পরিকল্পনা করিনি যেটার কারণে ইসরায়েল ইরানে হামলা করেছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.